মাঝখানে উপস্থিত হওয়ার জন্য এবং ধৈর্য সহকারে আমাদের সবার কথা শোনার জন্য। আপনারা সবাই এই দেশের ঐতিহ্য, ইতিহাস এবং দেশ গড়ার লোক। আপনাদের অবদানেই আমাদের সমাজটা আরো শক্তিশালী হয় এবং আমরা আরো ভালোভাবে কাজ করতে পারি। আপনাদের অংশগ্রহণই এই ভোটকে আমাদের পক্ষে এনে দিতে পারে এবং তাই আমি আশা করব আপনারা সবাই আগামী বারোই ফেব্রুয়ারি আমার বাবা মাহমুদ আসলাম চৌধুরীকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আপনাদের জন্য এবং আপনাদের মধ্য থেকে কাজ করে দেবার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
আপনাদের সাড়ে সাত লোকটাকে পিছনে চলে আসতে বলেন না, সাড়ে সাতই হন। এই ভাই, তোমরা পিছনে চলে আসো না, পিছনে সবাই পিছনে চলে আসো। একটা প্রোগ্রামের সৌন্দর্য নষ্ট হয়ে যায় সবাই এরকম।
বিয়ে করে ওরা বানিয়ে দিল, ব্যাকিং খবর আছে।
যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আমি কথা বেশি বাড়াবো না, অল্প কথাই আরো শেষ করবো। পাঁচ থেকে সাত মিনিট কথা বলবো, আমিও নামাজে যাবো, আপনাদেরকে বিদায় দেবো। আমরা যেহেতু আমাদের মহিলারা অনেক দূর থেকে অনেক কষ্ট করে সেই দুইটা থেকে স্টার্ট করে এসেছে, অনেকে অনেক দূর দূরান্ত থেকে স্টার্ট করে এসেছে। আসলে আমি প্রথমে আবারও দুঃখ প্রকাশ করছি, আমাদের এই সামাজিকতা মেনটেন করতে গিয়ে আপনাদেরকে অনেকক্ষণ বসায় রাখতে হয়েছে, আপনাদের জন্য ভালো উপযুক্ত ব্যবস্থা করে আমরা করতে পারিনি। এই অল্প জায়গার ভিতরে আপনাদেরকে কষ্ট স্বীকার করে চার পাঁচ ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, তার জন্য দুঃখ প্রকাশ করছি।
বিশেষভাবে যে কথাটা বলতে চেয়েছিলাম, আমরা চিন্তা করব আমরা মানুষ, মানুষ হিসেবে একজন মানুষ আরেকজন মানুষের প্রতি কি আচরণ করতে হবে সেইভাবে চিন্তা করতে হবে। আপনাদের সমস্যাগুলো কি সেগুলো চিন্তিত করতে হবে। বিশেষভাবে মহিলারা যারা আছে তাদের সমস্যাগুলো বিশেষ দিক দৃষ্টি চিন্তা করতে হবে যে ওরা যখন রাস্তাঘাটে যায় তাদের সামাজিক নিরাপত্তা আছে এবং তাদেরকে দেখতে হবে যে কর্মসৃষ্টি করা এবং পাশাপাশি পয় নিষ্কাশন সহ যে ব্যবস্থাগুলো আছে এগুলোকে সুন্দরভাবে ব্যবস্থা করার জন্য। আমরা যদি সামনের দিনে আমাদের সুযোগ আসে, আমার বিশ্বাস যে আপনারা আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম, আপনারা যে সন্তানদের জন্য ভালোবাসেন, যে সন্তানের কথা চিন্তা করে আপনারা রাত দিন পরিশ্রম করেন, সেই সন্তানের জন্য আমরা উপযুক্ত ব্যবস্থা আমরা সীতাকুণ্ডে করতে পারবো, আমরা ব্যবস্থা করতে পারবো। সকলের জন্য কর্মসংস্থান, আপনাদের জন্য কর্মসংস্থান। আমাদের দল এবার দিবে ফ্যামিলি কার্ড, পরিবারের জন্য একটা কার্ড দিবে। এই কার্ডের মাধ্যমে আপনি তখন কোনো নেতার কাছে যেতে হবে না, অটোমেটিক সরকার থেকে আপনাদের কাছে বাৎসরিক অনুদানটা চলে আসবে, মাসিক অনুদানটা চলে আসবে। একইভাবে আমাদের বিভিন্ন সম্প্রদায়, যেমন জেলে ভাই আছে, মৎস্যজীবী যারা মৎস্য পেশা ইয়া করে, তাদের জন্য আমাদের বিভিন্ন সংস্কারের ব্যবস্থা আছে, বিভিন্ন সুযোগ সুবিধাগুলো আমরা সৃষ্টি করব। আজকে যেহেতু মাগরিবের আজান পড়ে গেছে, আমরা অনেক দূরে যাবেন, কথা বলা আর বেশি বাড়াবো না, আমরা শেষের দিকে যাব। বিশেষভাবে আমার ছোট পরিবার, আমার একটি মাত্র মেয়ে, আপনারা দেখেছেন, আমাদের তেমন কোনো বিশেষ পাওয়ার নেই। মহান রাব্বুল আলামিন আমাদেরকে অনেক দিয়েছে, আলহামদুলিল্লাহ যেটুকু দিয়েছে আমরা শুকরিয়া আদায় করছি। এ পাশাপাশি আমরা পরিবার থেকে, যেমন আমার, আমি আট বছর শুধু এই দলের কারণে বা এই আন্দোলন করার কারণে আমাকে জেলে থাকতে হয়েছে। আমার মেয়ের বেড়ে ওঠাটা আমি দেখিনি, আমার পরিবার থেকে আমি আট বছর বিচ্ছিন্ন ছিলাম। এরকম সহ্য করেও আমাদের পরিবার কিন্তু ওরা সহ্য করেছে, আমার মেয়ে সহ্য করেছে, আমার ওয়াইফ সহ্য করেছে। তারপরে ওরা চিন্তা করেছে যে এই সীতাকুণ্ডবাসীর জন্য আমাকে তারা উৎসর্গ করেছে। অর্থাৎ আমার মেয়ে এখন লেখাপড়া করে উপযুক্ত হয়েছে এবং তার অবস্থান থেকে সে নিজেকে চালিয়ে নিতে পারবে। সেজন্য আমাদের আর কোনো বাড়তি কোনো কিছুর প্রয়োজন নেই। আমি লেখাপড়া যেটুকু আছে আমারটা দিয়ে আমি মোটামুটি চালিয়ে যেতে পারবো। সুতরাং আমার বিশ্বাস যে এখন আমাদের সময় এসেছে জনগণের জন্য করা, আমাদের এলাকাবাসীর জন্য করা। সেই সুযোগটা পাওয়ার জন্য আপনারা কি মার্কায় ভোট দিবেন এবার? কি মার্কা? এ বড়ুয়াপাড়া মহিলারা আসছে, ওরা কি মার্কায় ভোট দিবে? হ্যাঁ, বড়ুয়াপাড়া, আমাদের বাঁশবাড়িয়ার বোনেরা, সীতাকুণ্ড, বাড়বকুণ্ড, ফৌজদারহাট, সলিমপুর, ভাটিয়ারি, ওনারা দিবে না মনে হয় নাকি?
আপনারা কি মার্কা দিবেন? উপস্থিত সকলে আমাকে সম্মানিত করার জন্য, আমার পরিবারকে সম্মানিত করার জন্য আপনারা যে দীর্ঘ সময় কষ্ট করে এসেছেন এবং এই দীর্ঘ সময় আমাদের কথাগুলো শুনছেন, আমাদের সম্মানিত মুরব্বীবৃন্দ তাদের অনেক কষ্ট করে আমাদের জন্য বসে আছে, তাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। এবং সামনের দিনগুলোতে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের জন্য যাতে উপযুক্ত ভালো ব্যবস্থা গড়ে তুলতে পারি এবং আপনাদের জন্য যে কর্মক্ষেত্র সৃষ্টি করতে পারি, আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করতে পারি, সেই বিষয়ে আপনাদের দোয়া প্রত্যাশা করে আমি বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
সম্মানিত মা বোনের নেতৃবৃন্দ।
করার কথা বলিনি, প্রতিটি ধর্ম বলে সত্য কথা বলার জন্য, ন্যায় কাজগুলো করার জন্য।
হিন্দু, বৌদ্ধ,
সেই জন্য ধর্মের ভিত্তিতে আমরা বিভেদগুলো চাই না, আমরা চাই মানুষ হিসাবে, আমরা সবাই মানুষ, এই মানুষ হিসাবে আমরা এই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই।
খ্রিস্টান ঐক্য পরিষদের মতবিনিময় সভায় বক্তব্য রাখছেন লায়ন আসলাম চৌধুরী এফসি।
এখানে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, একইভাবে উপজাতি থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষ থাকবে। সবগুলোর সৃষ্টিকর্তাই তো একজন, উনিই তো সৃষ্টি করেছেন। সেই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে সেই চিন্তাধারা থেকে চিন্তা করতে হবে যে সংখ্যালঘু সংখ্যাগুরু কথাগুলো মাথায় আনার দরকার নেই। কারণ আপনি যখন পুরা ভারতবর্ষ চিন্তা করবেন, যখন আমরা সাতচল্লিশের আগে এটা ভারতবর্ষ ছিল, তখন এখানে হিন্দু সম্প্রদায়ের সংখ্যাই বেশি ছিল। আবার আমরা মানুষরা সৃষ্টি করেছি, এটা পাকিস্তান, এটা বাংলাদেশ। পাকিস্তান চিন্তা করলে ওইখানে জনসংখ্যা একরকম হবে, বাংলাদেশ চিন্তা করলে জনসংখ্যা একরকম হবে। আবার পুরা পৃথিবী যদি বলি যে একটা দেশ, যদি বলি যে পুরা পৃথিবী একটা দেশ, আমি না আজানের পরে আবার কথাগুলো বলবো।
আজান দিচ্ছে, আজান দিচ্ছে। মোবাইলে দেওয়া লাগবে না।
আর শোনা যাইতো না এটা।
মনে তোমার দরকার কি?